কি অবস্থা, ভালো আছি? ভালো আছেন? যান, চলে যান। এখন আমিও চলে যাচ্ছি হাঁটে হাঁটে পায়ে, গুটে গুটে পায়ে, খেলা চাঁদ কপালে। হ্যাঁ গাইস, এখন আমি চলে যাচ্ছি। আমাদের অনেকগুলো, হ্যাঁ কি অবস্থা, ভালো? হ্যাঁ হ্যাঁ ভাইদের সাথে অনেক মজা করলাম, এখানে অনেক আনন্দ হলো। এখন আমি চলে যাচ্ছি। হঠাৎ মাইকো থেকে একজন আমাকে ডাক দিয়ে বললো, আমার বাচ্চাটাকে কাঁদতেছে, একটু থামিয়ে দাও। আমি বাচ্চাটাকে সান্ত্বনা দিলাম, তাকে খুশি করে দিলাম। ঠিক আছে বাবু, ভালো থেকে যাও। এখন আমি আবার চলে যাচ্ছি। এই মুহূর্তে আমার এক বড় ফ্রেন্ড আমার জন্য দাঁড়িয়ে আছে, সে আমার সাথে দেখা করবো বলছিল, তাই সে এখানে দাঁড়িয়ে আছে। এখন তার সাথে কথা বলবো। কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ ভালো, অবশ্যই ভালো। তারপর আমরা চলে যাই। এখন আমরা যাচ্ছি হাঁটে হাঁটে পায়ে, গুটে গুটে পায়ে হাঁটে হাঁটে যাই।
এ ভাই এদিকে আন।
এখন যেতে যেতে হম চলে যাবো।
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভালো ভালো, হ্যাঁ ওকে, গুড গুড গুড।
আপনি ভালো আছেন? অনেকদিন পরে দেখলাম আপনাকে, ঠিক আছে না?
সবাই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, গুড।
সেই আগে দেখা হয়েছিল, ফের আজকে আবার দেখা হলো, ঠিক আছে?
এবং আমার চ্যানেলটিকেও সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন।
ভালো, গুড লাক।
ধন্যবাদ ভাই, থাকেন, চলে যাই। এখন আমি চলে যাচ্ছি। হঠাৎ যাওয়ার পথে আমার কিছু ফ্রেন্ডদের সাথে দেখা, তারা আকুল এবং ব্যাকুল হয়ে আমাকে ডাকাডাকি করতেছে।
এই যা,
যেভাবেই হোক তাদের কাছে যেতে হবে, নাহলে তারা খুব প্রচন্ড রাগ করবে।
যাও যাও যাও, ছবি তুলবো।
তাই আমি তাদের সাথে তাদের কাছে যাচ্ছি, তাদের সাথে দেখা করবো এবং তাদেরকে আনন্দ দিয়ে তাদের পেট ভরিয়ে তারপর চলে আসবো। কিন্তু এক ভাই আমার ভিডিও করতেছে। আমি বিষয়টা হলো আমি ভিডিও করবো না, সে আমার ভিডিও করবে, বুঝতে পারছি পারছি না। ভাই আমার ভিডিও নিল, আমিও ভাইকে আনন্দ করে খুব ভালো মতো ভিডিও করে দিলাম। সবাই ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভাইয়ের পাশে থাকবেন। ভাইটি খুব লাজুক, তাই ভাইকে আমি একটু সাপোর্ট করে দিলাম। সবাই ভাইটির পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আপনাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। হ্যাঁ সবাই ভালো আছে, কিন্তু সবাই আমার সাথে সেলফি নিচ্ছে, ভিডিও করছে করতেছে, তাদেরকে আনন্দ দিচ্ছি।
ভাই পেটে তো বড় কে ভাই, পেটে তো বড় কে?
হ্যাঁ, এখন সবাইকে আমি প্রচুর আনন্দ দিলাম। একটা জিনিস কি, অন্যকে আনন্দ দিতে দিতে নিজেই অনেক আনন্দ পাই।
সত্য কথা বলতে যখন অন্য অন্য কাউকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, সে যখন আনন্দিত হয় তখন আমার নিজের কাছেও খুব ভালো লাগে এবং আমি চাই মানুষকে আনন্দ দিতে এবং ভবিষ্যতে মানুষের যাতে পাশে দাঁড়াতে পারি, মানুষকে যাতে উপকার করতে পারি, এটা আমার একটা বড় ইচ্ছা। সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। এখন আমি চলে যাচ্ছি, কিন্তু আমার এক ফ্রেন্ড আমাকে ছাড়তেছে না। সে আমাকে বলতেছে আমার সাথে আসো, চা খাও, কিন্তু আমি না, চা খাবো না, সবাইকে বলে দিলাম। এখন ফ্রেন্ডকে ফ্রেন্ডের সাথে একটু মজা করব, মজা করে ফ্রেন্ডকে আনন্দ দিয়ে আমি চলে যাব। হ্যাঁ ঠিক আছে বন্ধু, থাকো তুমি, আমি এখন যাব, চলে যাব বন্ধু। হ্যাঁ বাই বাই, ঠিক আছে, আমার সাথে আইসো না, ফ্রেন্ড আমাকে ছাড়তেছে না, সে বলতেছে আমাকে চা খাওয়াবেই, কিন্তু না না না, আপনি চলে যান, আমি চা খাবো না, না না, যান যান, তাকে।